ভূমিকম্প হলে কাপা কাপি শুরু হয়ে যায় ঠিক না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দোর টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দোর অতিথিও দোর দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দোর আর মেহমানরা বৈশা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা বেড়ে গেল মেহমানও দোর কথা কন বিশতলা ত্রিশ তলা দামি দামি বিল্ডিং গুলো ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এখানে দৌড় দেয় নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়াও দৌড় বাড়িয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য সব দৌড় রব্বুল আলামিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করে না তোমরা বেঁচে গিয়েছ

কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতর আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমিনতুম মাং ফিস সামা ইন ইরসিল আলাইকুম হাসাবা নিচে জমনি কার্পেটিং করা জামিন এর ভিতরে অগ্নুৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে thunder বজ্রপাত দিতে পারে যেন নিজ দিয়ে তিনি জমনি আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলচ্ছাস দিতে পারেন উপর থেকে তিনি বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইতের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় বললে শেষ মানুষও শেষ টিনের আলো শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খণ্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এহুবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাত্রেবেলায় বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলো যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেওয়ার ক্ষমতা নাই কথা কম তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দেওয়া যা বাসে উপর দেওয়া যা বাসে চিল্লে বলেন ঠিক কিনা